হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা সাবস্ক্রাইব করে করেননি এখনও তারা সাবস্ক্রাইবটি করে রাখুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, যারা পছন্দ করে ভিডিওগুলো তাদের সাথে শেয়ার করবেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি প্রোডাক্ট বা ফুড, অল টাইমের প্যানকেক ব্যানানা ফ্লেভার। এটা আসলে এর আগে আমি অনেকবার খেয়েছি, এত মজা। আমার বাসায় যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তাদেরকেও মাঝে মাঝে কিনে দেই, যেহেতু ভালো। এটা নিট স্পঞ্জ কেক, হ্যাঁ, এটা কিন্তু সাইজে একটু ছোট, আঠাইশ গ্রাম। আর আমি মোটামুটি নতুন প্রোডাক্টই আমি গতকাল রাত্রে নিয়ে এসেছি। আর এই তো উৎপাদন ডেট দেখতে পাচ্ছেন, মেয়াদ দেখতে পাচ্ছেন। যদিও এত ডেটে রাখা খাওয়া ভালো না। বাই the way, এখানে ওজন দেওয়া আছে বিশ গ্রাম আর এখানে ওজন আঠাইশ গ্রাম। কাহিনী বুঝলাম না, জানি না। যাই হোক, তারা হয়তো ওজন কমাতে পারে, আমি তো অনেক আগে থেকেই খাই। তো কেকটা কিন্তু অনেক ভালো, হ্যাঁ, আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি এবং খেয়ে দেখাচ্ছি। ব্যানানা ফ্লেভার, সাইজে একটু ছোট। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আমরা তো এইসব জিনিস পড়ি না, লাগেও না। আমি আপনাদের ছিঁড়ে খেয়ে দেখাই কেমন। এই যে দেখুন, আমি মাত্র ছিঁড়েছি। এই যে মানে বানানার যে একটা ফ্লেভার, আমরা যেমন ফেসবুকে ই করেছিলাম, কি বলে, দাবি তুলেছিলাম রুচির ব্যানানা ফ্লেভারের যেই চিপসটা, হ্যাঁ, ক্যাম্পেইন শুরু করেছিলাম অনেকেই, তো সেটা যেন নিয়ে আসে। তো তারা ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছিল যে চিন্তা ভাবনা করবে, কিন্তু অলরেডি প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল তারা আনেনি। কেন আনেনি I am not sure. Production করা প্রোডাকশন জনিত হ্যাজার্ডসের কারণে মেবি। যাই হোক, আমরা কেকে ফিরি। দেখুন এই যে কেকটা সাইজে অত বড় না, হ্যাঁ, এই যে দেখুন, এই যে এই প্যাকেটের চাইতেও ছোটো, এই যে আমার আঙ্গুলের চাইতেও ছোটো, হ্যাঁ, একদম ছোট। কিন্তু প্যাকেটটা খোলার পরেই অনেক ফ্লেভারফুল। হ্যাঁ, এই যে আমি একটা কামড় দিয়ে দেখাই, বিসমিল্লাহ। এই যে ভিতর আগে মেবি সাদা সাদা একটু ক্রিম ছিল, এখন দেয় না মেবি। একটু খুলে দেখি, না ক্রিম তারা দেয়নি, তবে অনেক আগে ছিল। তার ভিতরে হয়তো চিনি সদৃশ্য কিছু একটা দিয়েছে, যেটি হোক দিয়েছে। হুম, দশ টাকায় এবং টিফিনের জন্য একদম ওর্থ একটা প্রোডাক্ট। কিন্তু মেয়াদটা দেখে কিনতে হবে, নতুন প্রোডাক্টটা কিনতে হবে, হ্যাঁ। আর বাসায় বানিয়ে খেলে তো সেটা অন্য ব্যাপার। কিন্তু এটাকে মানে দশে দশ দেওয়া যায় রিভিউয়ের ক্ষেত্রে, যেহেতু দাম দশ টাকা।
ভালো মজা, আপনারা সবাই খেতে পারেন এবং বাচ্চাদের কিনে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর অন্য ভিডিওগুলো দেখতে থাকুন। আর নতুন কিছু ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও আসতেছে, আপনারা সেগুলো দেখতে পাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।